আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা নবম শ্রেণির বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমরা 12তম অধ্যায়ের বিভিন্ন জীবের বিভিন্ন পরিবেশে তাদের মধ্যে যে অভিযোজনটা ঘটে সেটা জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। বিভিন্ন পরিবেশে জীবের অভিযোজন। তো এইটা বলতে কি বোঝানো হচ্ছে যে আমাদের পৃথিবীতে কিন্তু সব জায়গায় সেম ধরনের, একই ধরনের কিন্তু পরিবেশ বিদ্যমান নয়। যেমন মরুভূমির ক্ষেত্রে এক ধরনের পরিবেশ, মেরু অঞ্চলের আরেক ধরনের পরিবেশ, পানির নিচে আরও এক ধরনের পরিবেশ, মাটির উপরে আরেক ধরনের পরিবেশ। তো এই যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পরিবেশ, তো এই সকল পরিবেশে যে জীবরা বসবাস করছে অবশ্যই তাদের ওইখানে বসবাস করা অনুকূল, এই কারণে কিন্তু তারা বসবাস করছে। অর্থাৎ বিভিন্ন পরিবেশে বিভিন্ন জীব নিজের মতো করে ওই পরিবেশে বেঁচে থাকার জন্য অভিযোজন ঘটিয়েছে, নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছে। তো এই জন্য আমরা জানবো বিভিন্ন পরিবেশে জীবরা কিভাবে অভিযোজন ঘটাচ্ছে। প্রকৃতিতে বেঁচে থাকার জন্য জীবকে তার বাসভূমির পরিবেশে অভ্যস্ত হতে হয়, সে কারণে বৈরী পরিবেশেও আমরা জীবকে টিকে থাকতে দেখি। ভিন্ন ভিন্ন পরিবেশে ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ রয়েছে, যেমন তাপমাত্রার পার্থক্য, খাদ্যের অপ্রতুলতা, শিকারী প্রাণীর বিচরণ। তারপরেও দীর্ঘ বিবর্তনে সেই পরিবেশেও বেঁচে থাকার মতো বৈশিষ্ট্য নিয়ে প্রাণী অভিযোজিত হয়েছে। তাহলে প্রকৃতিতে বেঁচে থাকার জন্য অবশ্যই জীবরা যে পরিবেশে বসবাস করছে সেই পরিবেশ অনুযায়ী তাকে অভ্যস্ত হতে হয়, কারণ অভ্যস্ত না হলে কিন্তু বৈরী পরিবেশ আসলে বা প্রতিকূল পরিবেশ আসলে তারা কিন্তু টিকে থাকতে পারবে না। তো এই কারণে বিভিন্ন পরিবেশে তাদেরকে টিকে থাকার অভ্যস্ততা রাখতে হয়। দেখা যায় কি ভিন্ন ভিন্ন পরিবেশে ভিন্ন ভিন্ন ধরনের চ্যালেঞ্জ রয়েছে, অর্থাৎ বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থা আমরা দেখতে পাই, বিভিন্ন অবস্থা দেখতে পাই, যে অবস্থাটার ক্ষেত্রে আমরা হয়তো সচরাচর খুব ইউজ টু না। এই কারণে হচ্ছে দেখা যায় যে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন কোথাও তাপমাত্রার পার্থক্য রয়েছে, এই জন্য কিছু প্রাণী হয়তো সেখানে সেই পরিবেশে নাও থাকতে পারে। খাদ্যের অপ্রতুলতা, খাদ্যের অভাব রয়েছে, খাদ্যের পর্যাপ্ত কোনো সরবরাহ নেই। তারপর হচ্ছে শিকারী প্রাণীর বিচরণ, মানে শিকারী প্রাণী পরিমাণটা বেশি। তারপরে হচ্ছে এই যে পরিবেশের সাথে সাথে সময়ের সাথে সাথে যে বিবর্তনগুলো ঘটে যাচ্ছে, এই বিবর্তনগুলো ঘটার মাধ্যমে ওই পরিবেশে টিকে থাকার জন্য প্রয়োজনীয় বৈশিষ্ট্য জীবরা তাদের বংশধরদের কাছ থেকে পেয়ে থাকে, মানে পূর্বপুরুষদের কাছ থেকে সেই বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হয়ে হয়ে তারা বর্তমান সময় আসছে, যাতে হচ্ছে এই পরিবেশের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে। প্রকৃতির বিভিন্ন পরিবর্তন ঘটলেও জীব সম্প্রদায়ের সংখ্যার অনুপাতের যে বড় পরিবর্তন হয় না, তার পিছনে রয়েছে জীবের অভিযোজন ক্ষমতা। তাহলে প্রকৃতির কিন্তু পরিবর্তন হচ্ছে, প্রকৃতির জলবায়ুর পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। ফলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে যে আবহাওয়ার পরিবর্তনে, জলবায়ুর পরিবর্তনে ওই পরিবেশটা একটু বৈরী হয়ে যায়, ওই পরিবেশটা প্রতিকূল হয়ে যায়।
তো দেখা যায় প্রকৃতির বিভিন্ন পরিবর্তন ঘটলেও জীব যারা বসবাস করছে ওই এলাকায় তাদের সংখ্যার অনুপাতের খুব বেশি একটা পরিবর্তন হয় না। কেন হয় না? কারণ মানে পরিবেশের পরিবর্তন সাথে সাথে যেখানে ওই জীবদের হারিয়ে ফেলার কথা ছিল, ওই জীবরা যা আর বসবাস করতে পারবে না এটার কথা ছিল, বাট এটা না হয়ে তারা ওই প্রতিকূল পরিবেশগুলোতে বসবাস করার জন্য টেকসই বা হচ্ছে গিয়ে আরো বেশি ক্ষমতাবান হয়ে ওঠে, ঠিক আছে। আচ্ছা, পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে বংশানুক্রমে বিবর্তনের মাধ্যমে নির্দিষ্ট পরিবেশে টিকে থাকার উপযোগী প্রজাতিটির মাঝে আমরা সেই পরিবেশের উপযোগী বিভিন্ন ধরনের শারীরিক এবং শারীরবৃত্তীয় কার্যকলাপের পরিবর্তন দেখে থাকি। তাহলে পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্য যেটা আমি তোমাদের বলেছিলাম যে বংশানুক্রমে এটা পেয়ে যায়, বংশধররা পায়, পূর্বপুরুষদের থেকে বৈশিষ্ট্যগুলো কিছুটা চেঞ্জ হয়ে হয়ে আসে, কারণ তাকে হচ্ছে নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হবে, অভিযোজিত হতে হবে। এই কারণে এই বিবর্তনের মাধ্যমে একটা নির্দিষ্ট পরিবেশে জীবরা নিজেদেরকে খাপ খাইয়ে নেয়, অভিযোজিত হয়। এখন এই অভিযোজনের জন্য তারা কি করে, নিজেদের শারীরিকভাবে কিছু পরিবর্তন ঘটায়, তাছাড়া তাদের শরীরের ভিতরেও কিছু কার্যকলাপেরও পরিবর্তন ঘটিয়ে তারা সেই পরিবেশে বসবাস করার জন্য উপযোগী হয়ে ওঠে। এর ফলে জীবটির অস্তিত্ব বংশানুক্রমিকভাবে সেই পরিবেশে টিকে থাকে। নিচের বিভিন্ন পরিবেশ উদাহরণগুলো থেকে তোমরা এই অভিযোজন প্রক্রিয়া সম্পর্কে আরো স্পষ্ট ধারণা পাবে। তাহলে বংশানুক্রমে কিভাবে জীবরা তাদের বৈশিষ্ট্যগুলো এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পাচ্ছে, কিভাবে পরিবেশে বিভিন্ন প্রতিকূল পরিবেশে টিকে থাকছে, সেটা হচ্ছে আমরা এখন কিছু উদাহরণের সাহায্যে দেখব। এবং অবশ্যই আমরা পাশে কিছু প্রাণীর ছবি দেখতে পাচ্ছি। এই প্রাণীরা কিন্তু এক একটা পরিবেশের জন্য নিজেদেরকে অভিযোজিত করেছে। আচ্ছা, প্রথমত হচ্ছে মরুভূমি। আমি তোমাদের কিন্তু শুরুতেই বলেছিলাম আমাদের পৃথিবীর সকল অঞ্চল কিন্তু একই রকম না, এক একটা অঞ্চল এক এক রকম। যেমন মরুভূমির অঞ্চল, সেখানে কি রকম দেখতে তোমরা একটু চিন্তা করে বলো তো। মরুভূমিতে শুধু বালু আর বালু আর প্রচন্ড গরম, কারণ যেখানে বালু রয়েছে সেখানে কিন্তু বালু খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয় দেখে সেই পরিবেশটা কিন্তু অবশ্যই অনেক গরম থাকবে। তো সেই গরম পরিবেশে সকল প্রাণী কি বেঁচে থাকতে পারবে? যেমন সেই পরিবেশে তুমি একটা গরুকে নিয়ে যাও, ছাগলকে নিয়ে যাও, বা হয়তো বানর বলো, বা হচ্ছে অন্য কোনো প্রাণী যেমন খরগোশ, যে কোনো প্রাণী বলো, তাদেরকে নিয়ে যাও, তারা কি ওই মরুভূমির আবহাওয়াতে বেঁচে থাকতে পারবে? কারণ সেখানে যেহেতু গরম বেশি, সেখানে কিন্তু পানির অভাবটাও রয়েছে। পানির অভাব, তাছাড়া সূর্যের তাপমাত্রা এবং অনেক ধূলিঝড়, মানে ধুলাবালি যেহেতু বেশি তা ধূলিঝড় হয়। তো তার মানে কি এটা কিন্তু সকল প্রাণীদের জন্য উপযুক্ত পরিবেশ না। কিছু কিছু প্রাণী সেখানে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য নিজেদের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে। তো আমরা এখন দেখব মরুভূমির অঞ্চলটাতে কারা বসবাস করতে পারে এবং বসবাস করার জন্য তাদের দেহের মানে শারীরিকভাবে তাদের কি পরিবর্তন হয়, দেহের ভিতরেও কি পরিবর্তন হয়।
মরু অঞ্চলের প্রাণী অভিযোজনের জন্য বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন ঘটায়। তোমাদের বলেছিলাম যে কোনো প্রাণী তার নিজের শারীরিক পরিবর্তন ঘটাবে অভিযোজিত হওয়ার জন্য। যেমন তাদের দেহে পানি ধরে রাখার ব্যবস্থা থাকে, দেহ থেকে পানি নির্গমন কমানোর জন্য এদের ত্বক অনেক পুরু হয়, ঘর্মগ্রন্থির সংখ্যাও অনেক কম হয়, শরীরের ওপর মোম জাতীয় পানি অপ্রতিরোধ্য প্রলেপ থাকে। আচ্ছা, তাহলে মরু অঞ্চলের প্রাণী অভিযোজনের জন্য কিছু শারীরিক পরিবর্তন ঘটায়। তোমাদের ফার্স্টেই বলেছিলাম আমি যে এই মানে মরুভূমির অঞ্চলটাতে ধুলাবালি বেশি, গরম বেশি এবং এখানে পানির অভাব রয়েছে, কারণ এখানে বৃষ্টিপাত হয় না। তো যেহেতু পানির অভাব, তার মানে কি সে কোনো না কোনো সময় হয়তো পানি পাবে, কিন্তু সেই পানিটা যখন গ্রহণ করবে, মানে সেই পানিটা যেন তার শরীরে বেশিক্ষণ ধরে থাকে, এই কারণে তার শারীরিক কিছু পরিবর্তন ঘটানো হয়। কীরকম ঘটানো? যেমন যেহেতু পানির অভাব, তাই দেহে পানি জমানোর একটা ব্যবস্থা থাকে, পানি ধরে রাখার জন্য একটা ব্যবস্থা থাকে। আবার দেহ থেকে যাতে খুব তাড়াতাড়ি পানি বের না হয়ে যায়, তাই তাদের ত্বক অনেক বেশি পুরু থাকে। ঘামের মাধ্যমে মানুষের ত্বক বা প্রাণীদের ত্বক থেকে হচ্ছে গিয়ে তোমার পানিটা বের হয়ে যায়, পানির সাথে লবণও বের হয়ে যায়। এই জন্য তাদের দেহে ঘর্মগ্রন্থির সংখ্যা অনেক কম থাকে। ঘর্মগ্রন্থি বলতে যে গ্রন্থি থেকে ঘাম বের হয় সেটাকে বলা হচ্ছে ঘর্মগ্রন্থি। তাহলে ঘর্মগ্রন্থির সংখ্যা যদি কম হয় তাহলে ঘাম বের হওয়ার সম্ভাবনাও কমে যাবে। তারপর শরীরের উপর একটা মোম জাতীয় আবরণ থাকে। মোমটা কি করে? মোম যদি তুমি কোনো কিছুর উপর প্রলেপ দাও, সেটা কাগজ হোক, পাতা হোক বা কোনো কিছুর উপর হোক, সেই মোমটার মধ্য দিয়ে কিন্তু কোনো কিছু আদান প্রদান হতে পারবে না, মানে পানি বের হতে পারবে না বা পানি প্রবেশ করতে পারবে না। মোমটা অনেকটা হচ্ছে একটা আবরণের মতো কাজ করবে। তো এটা হচ্ছে একটা অপ্রতিরোধ্য প্রলেপ, শরীরের উপর একটা অপ্রতিরোধ্য প্রলেপ বা মোম জাতীয় একটা আবরণ তৈরি হচ্ছে। তো এই সকল কারণে কিন্তু একটা প্রাণী ওই মরুভূমি পরিবেশে বসবাস করতে পারে। অবশ্যই মরুভূমির কথা বললে আমাদের মাথায় প্রথম যে প্রাণীটা আসে সে তার নাম কি? উট, মরুভূমির উট, ঠিক আছে? আচ্ছা, শুধু তাই নয়, এই প্রাণীদের আচরণেও ভিন্নতা দেখা যায়। দিনের সবচেয়ে উত্তপ্ত সময় এগুলো উন্মুক্ত স্থানে আসে না। উট এরকম প্রাণীর একটা উদাহরণ। তারা তাদের কুঁজে অনেক পানি সঞ্চয় করে রাখতে পারে। তাদের নাক এমনভাবে গঠিত যেন নিঃশ্বাসের সঙ্গে পানি হারিয়ে না যায়। শুধু তাই নয়, উট অনেক উঁচু তাপমাত্রাও সহ্য করতে পারে। উট হচ্ছে এমন একটি প্রাণী, অবশ্যই উট মরুভূমির প্রাণী, আমরা সকলেই জানি। উট কিন্তু তুমি মরুভূমি ছাড়া আর কোথাও দেখতে পাবে না, ঠিক আছে? আচ্ছা, তো উট কি করে? উটের যে কুঁজ আছে সেই কুঁজে তারা পানি সঞ্চয় করে রাখতে পারে, এই জন্যই তাদের কুঁজটা কিন্তু অনেক বড়। এই যে দেখো যে কুঁজ, এখানে কিন্তু তারা হচ্ছে পানি ধরে রাখে অনেক বেশি সময়ের জন্য, যখন তাদের পানির দরকার তখন কিন্তু সেখান থেকে তারা পানির সরবরাহটা নিতে পারে। আবার হচ্ছে তাদের নিঃশ্বাস, দেখবা যে তাদের নাকগুলোও কিন্তু বড় বড়, তো নিঃশ্বাসের সাথে যাতে পানি না বের হয়ে যায় এই জন্য তাদের নাকের গঠনটা অন্যরকম। আবার যখন হচ্ছে ধূলিঝড় হয় তখন কিন্তু তাদের হচ্ছে চোখের মানে চোখের উপর কিন্তু আবার একটা পর্দাও দিয়ে দিতে পারে, যে যাতে তারা মানে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। তো এই যে মরুভূমির উট, তারা কিন্তু তাদের দেহটাকে এবং দেহের ভিতরে কিছু পরিবর্তনের মাধ্যমে তারা কিন্তু ওই পরিবেশে টিকে আছে। তুমি অন্য কোনো প্রাণী, উট ছাড়া অন্য কোনো প্রাণী নিয়ে যাও, কেউ কিন্তু বাঁচতে পারবে না, ঠিক আছে, কারণ তাদের দেহটা সেভাবে গঠিত হয়নি। এখন মরুভূমিতে শুধু প্রাণী না, অনেক উদ্ভিদও রয়েছে যারা হচ্ছে মরুভূমির তাপমাত্রায় টিকে থাকতে পারে, যেমন হচ্ছে ক্যাকটাস বা হচ্ছে যে ক্যাকটাস বা তুমি অ্যালোভেরার কথা বলতে পারো। তো এরা কি, এগুলো কি হয়, এগুলোর জন্য পানি বেশি প্রয়োজন হয় না, শুধুমাত্র অল্প পানি দিলে হয়, অথবা এরা হচ্ছে পানি একবার গ্রহণ করে অনেক বছর বেঁচে থাকতে পারে, ঠিক আছে। কেন? কারণ ওই পরিবেশে তারা বসবাস করার জন্য উপযুক্ত হয়ে গেছে এবং তারা কি করে, তাদের দেহটাকে রূপান্তরিত করে ফেলে, তাদের দেহের যে কাণ্ড রয়েছে, পাতা রয়েছে, সেগুলোকে কাঁটায় রূপান্তরিত করে ফেলে, কারণ কাঁটায় রূপান্তরিত করলে তাদের কিন্তু আর বেশি পানির প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এরপরে দেখি ম্যানগ্রোভ ফরেস্ট। ম্যানগ্রোভ ফরেস্ট কি? সুন্দরবনের কথা বলছে। আমাদের বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন, ঠিক আছে। আচ্ছা, ম্যানগ্রোভ ফরেস্ট বলতে লবণাক্ত পানির যে বনাঞ্চলটা রয়েছে, লবণাক্ত পানির সাথে যে বনাঞ্চলটা রয়েছে তাকে বোঝানো হয়। সমুদ্র উপকূলে যেখানে মিঠা পানি এবং লোনা পানি, লোনা পানি বলতে লবণাক্ত পানি সংযুক্ত হয়, সেখানকার উদ্ভিদগুলোতে লবণাক্ত পানি এবং লবণাক্ত পানিতে টিকে থাকার বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। জোয়ার এবং ভাটার পানির উচ্চতা তারতম্যে এরা খাপ খাইয়ে নেয়। পানির নিচে থাকার পরও শ্বসনের জন্য মাটি ফুঁড়ে এখানকার কিছু কিছু উদ্ভিদের শ্বাসমূল বের হয়ে আসে। সুন্দরবনের সুন্দরী গাছ ম্যানগ্রোভ ফরেস্টের পরিবেশে টিকে থাকার জন্য এক বিশেষ ধরনের শ্বাসমূল তৈরি করে। আবার আলোক উদ্দীপনা গাছগুলোকে আলোর দিকে পরিচালিত করে সালোক সংশ্লেষণের পরিমাণ বাড়ায়। এখানে অনেক কঠিন কঠিন কথা বলে ফেলেছে। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার জন্য বলি, আমরা সকলে সুন্দরবনকে চিনি, ঠিক কিনা? সুন্দরবনের পানি কি, মানে সুন্দরবনের সাথে যে নদী বলি বা সুন্দরবনের সাথে মানে ওই এলাকাটা, শুধু সুন্দরবন না, সাতক্ষীরা বা হচ্ছে ওই এলাকাটা জুড়ে খুলনা, এই এলাকাটাতে কিন্তু তুমি যদি কখনো থাকো বা কখনো যাও, দেখবা সেখানের পানিটা কিন্তু লবণাক্ত হয়, লবণাক্ত, খুবই লবণাক্ত। তো এই জন্য তাহলে বুঝতে হবে এই লবণাক্ত পানি কোত্থেকে আসছে? বঙ্গোপসাগর থেকে আসছে, সমুদ্র থেকে আসছে। তো সমুদ্র উপকূলে হচ্ছে লবণাক্ত পানি আর হচ্ছে নদীর যে মিঠা পানি, এগুলো হচ্ছে সংযুক্ত হয়ে যায়। তো লবণের পরিমাণটা যেহেতু একটু বেশি থাকে, তাই সেখানের পানিটা লবণাক্ত হয়ে যায় এবং সেখানের মাটিটাও লবণাক্ত হয়ে যায়।
তো উদ্ভিদগুলো, সেখানে যে উদ্ভিদগুলো বড় হয় সেগুলো লবণাক্ত পানির সাহায্যেই কিন্তু বড় হয়। কিন্তু লবণাক্ত পানি এত বেশি লবণাক্ত থাকে যে অতিরিক্ত লবণের কারণে অনেক গাছ কিন্তু মারা যেতে পারে। কিন্তু একটা জিনিস চিন্তা করো তো, সুন্দরবনের কোনো গাছ কি আসলে অতিরিক্ত লবণের জন্য মারা যায়? না, সেটা কিন্তু সম্ভব না। তুমি একটা আম গাছকে সুন্দরবনে রেখে আসো বা একটা জাম গাছ, লিচু গাছকে সুন্দরবনে রেখে আসো, তাহলে কিন্তু বেশি দিন টিকতে পারবে না। কারণ কি? অতিরিক্ত লবণের জন্য। অতিরিক্ত লবণাক্ত মাটি বা লবণাক্ত পানির জন্য সব গাছ কিন্তু ওইখানে টিকে থাকতে পারবে না। তাহলে লবণাক্ত পানিতে বা লবণাক্ত মাটিতে টিকে থাকার জন্য কি কি বৈশিষ্ট্য রয়েছে? বৈশিষ্ট্য হচ্ছে এখানে যেহেতু পানিতে অনেক বেশি লবণ থাকে, তাই অনেক সময় হয় কি যে মাটির ভেতরে যখন কোনো মূল মানে অনেক গভীরে প্রবেশ করে, মানে মূল যত বেশি গভীরে প্রবেশ করবে তত হচ্ছে পানিটা তত লবণাক্ত হবে। তো এই জন্য উদ্ভিদ কি হয় যে শ্বসনের জন্য, তাতে যাতে শ্বসনে কোনো সমস্যা না হয়, এই কারণে মূল থেকে, মানে একটা গাছের আমি যদি মূল চিন্তা করি, মূলটা মাটির নিচে যাবে, কিন্তু মূলটা মাটির নিচে না গিয়ে কি হয়, সুন্দরবনের যে মাটিটা একটু নরম টাইপ হয়, তো ওই মানে খুবই নরম টাইপ হয়, কারণ ওইখানে কাদা কাদা মাটি, লবণাক্ত মাটি, তো সমুদ্র উপকূলের মাটিটা সাধারণত নরম হবে। এই জায়গায় তারা কি করে, এখান থেকে কিছু অংশ মাটি ফুঁড়ে উপরের দিকে বের হয়ে আসে, কিছু অংশ মাটি ফুঁড়ে উপরের দিকে বের হয়ে আসবে এবং এখানে কিছু ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্য দিয়ে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে গাছ এবং অক্সিজেন গ্রহণ করে সে হচ্ছে নিজের শ্বসনের জন্য ব্যবহার করে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেয়। এগুলোকে বলা হয় শ্বাসমূল। কি বলা হয়? শ্বাস। তো সুন্দরবনের গাছগুলোতে কিন্তু এই শ্বাসমূল দেখা যায়, বিশেষ করে সুন্দরী গাছ। তো এখন এই সুন্দরী গাছ, সুন্দরবনের নামই হচ্ছে সুন্দরী গাছ থেকে, প্রচুর পরিমাণে সুন্দরী গাছ থাকার কারণে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। এখন সুন্দরী গাছ এই ম্যানগ্রোভ ফরেস্টে কিভাবে টিকে আছে? এই যে তার শ্বাসমূল তৈরির মাধ্যমে টিকে আছে, ঠিক আছে। এবং এখানে জোয়ার ভাটা মানে হবেই, জোয়ার ভাটা হবেই। তো যখন জোয়ার ভাটা হবে তখন কখনো পানির উচ্চতা অনেক বাড়বে, জোয়ারের সময় পানির উচ্চতা বেড়ে যায়, কখনো হচ্ছে ভাটার সময় হচ্ছে পানির উচ্চতা নেমে যাবে। এই যে পানির উচ্চতা, পানি উপরে নামবে নিচে নামবে, এটার সাথে কিন্তু গাছগুলো খাপ খাবে না, কারণ পানির উচ্চতা যদি বেড়ে যায় গাছ যাতে ভেসে না যায় সেই ব্যবস্থা হচ্ছে তারা করে রাখবে, কারণ মাটিটাকে ধরে রাখবে। বুঝতে পেরেছো? আচ্ছা, আর কিছু গাছ আছে যারা আলোক উদ্দীপনা গাছ। আলোক উদ্দীপনা গাছ বলতে বোঝানো হচ্ছে, দেখবে যে একটা গাছ যখন বড় হয় যেদিকে সূর্যের আলো পায় সেদিকে সে বাঁকা হয়ে যায়। বুঝতে পেরেছো? গাছের কাণ্ডটা যেদিকে সূর্যের আলো পায় সেদিকে বাঁকা হয়ে যায়, সেই ধরনের গাছগুলোকে বলা হয় আলোক উদ্দীপনা গাছ, মানে আলোর প্রতি সংবেদনশীল, আলোর প্রতি উদ্দীপনা বা আলোর প্রতি রিয়াকশন দিচ্ছে। এই জন্য যে আলোক উদ্দীপনা গাছগুলো আছে তখন আলোর দিকে পরিচালিত করে, মানে আলোর দিকে মুখ করে থাকে, এবং আলোর দিকে মুখ করে থাকলে কি হবে, সেই জায়গাটা আলো বেশি পড়ছে, আলো বেশি পড়লে সালোক সংশ্লেষণের পরিমাণটাও সেটা বেড়ে যাবে। তাহলে বুঝতে পারছো যে ম্যানগ্রোভ ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট বা হচ্ছে আমাদের যে সুন্দরবন রয়েছে সেখানে গাছগুলো কীভাবে টিকে থাকে, এবং অবশ্যই সেখানে কিন্তু সকল প্রাণী বসবাস করতে পারে না। আমরা একটু ছবিটা দেখি। এই যে এইটা হচ্ছে আমাদের সুন্দরবনের ছবি, সুন্দরবনের সুন্দরী গাছের ছবি। সুন্দরী গাছের এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি একটু কোন কালার দিয়ে দেখি, এই যে এটা লাল কালার দিয়ে দেখাই। এই যে দেখো, এইটা কিন্তু মূল গাছ। এখন এইটা মাটিটা যেহেতু নরম, তো দেখা যায় লবণাক্ত মাটি হওয়ার কারণে তারা শ্বাস নিতে খুব অসুবিধা হয়। তো এই জন্য তখন অতিরিক্ত লবণের কারণে তাদের খুব অসুবিধা হয়। এই কারণে এইখান থেকে মাটি থেকে কিছু যে মূল উপরের দিকে উঠে আসে। তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য এরকম শ্বাসমূল চারপাশে, এই গাছের চারপাশে ছড়িয়ে আছে। তোমরা হয়তো মনে করছো একটা দুইটা, আসলে একটা দুইটা না, এখানে অসংখ্য শ্বাসমূল আমরা দেখতে পাচ্ছি। এগুলোকে আসলে শ্বাসমূল বলে। আচ্ছা, এরপরে আমরা দেখি কোন অঞ্চল সম্পর্কে বলেছে। সামুদ্রিক পরিবেশ মানে সমুদ্রের নিচে। সামুদ্রিক জীবের প্রধান প্রতিবন্ধকতা লবণাক্ততা, পানির চাপ এবং দেহে পানির সাম্যতা বজায় রাখা। তাহলে সমুদ্রে যে সকল জীব বসবাস করে, মানে সমুদ্রের মাছ, পুলি বা অন্য কোনো জীব, যেমন হচ্ছে জলজ জীব যেগুলো আছে, উদ্ভিদ, এদের প্রধান প্রতিবন্ধকতা কি? যেহেতু সমুদ্রের পানি লবণাক্ত, তো হচ্ছে লবণাক্ততা বা ওইখানে পানির যে চাপ রয়েছে সেটা, এবং দেহের মধ্যে যে পানির পরিমাণ আর দেহের বাইরে পরিবেশে যে পানি, তাদের মধ্যে একটা সাম্যতা বজায় রাখা। কারণ যদি এমন হয় যে বাইরের পরিবেশের চেয়ে আমার নিজের দেহেরই পানির পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু আমি ডুবে যাব। ব্যাপারটা হচ্ছে এটা। তো এই জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। সে কারণে তাদের দেহ সাঁতার কাটার উপযোগী হয়ে গড়ে ওঠে এবং পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করার জন্য তাদের বিশেষ শ্বসন ব্যবস্থা থাকতে হয়। ডলফিন এই পরিবেশের উদাহরণ। এদের শরীর সাঁতারের উপযোগীভাবে গঠিত। তাদের সাঁতরে নেওয়ার জন্য পাখনা মানে ফিন, গতি নিয়ন্ত্রণের জন্য ফ্লিপার থাকে। পানির পৃষ্ঠে শ্বাস নেওয়ার জন্য ডলফিনের ব্লো হোল রয়েছে। তাহলে হচ্ছে এই যে ওই পানিতে, লবণাক্ত পানি যাতে খুব সহজে শ্বাস নেওয়া যায়, মানে অক্সিজেন গ্রহণ করা যায়, সেই জন্য একটা বিশেষ শ্বসন ব্যবস্থা রয়েছে। তাছাড়া হচ্ছে সাঁতার কাটার জন্য তাদের দেহটা উপযোগী হয়ে গড়ে ওঠে। বিশেষ করে ডলফিন এই পরিবেশে বসবাস করার জন্য উপযুক্ত। কিভাবে? তাদের সাঁতার দেওয়ার জন্য তাদের কিন্তু পাখনা রয়েছে। এই যে দেখো, আমি যদি এখানে দেখাই যে এই যে তাদের কিন্তু এখানে পাখনা রয়েছে, হ্যাঁ, আবার ফ্লিপার রয়েছে, ব্লো হোল রয়েছে। তো এই যে ফ্লিপ গতি নিয়ন্ত্রণের জন্য তাদের পিছনে যে লেজটা আছে সেখানে কিন্তু যে ফ্লিপার মানে যে ফ্লিপারটা রয়েছে, এই যে এখানে দেখো, এখানে একটা পাখনার মতো আছে, এটাকে আসলে ফ্লিপারই বলা হয়। যে ফ্লিপার, তারা হচ্ছে গিয়ে এই ফ্লিপারের সাহায্যে নিজের দেহটাকে, নিজের দেহের গতি নিয়ন্ত্রণ করে থাকে। তাছাড়া এখানে একটা ব্লো হোল রয়েছে, যে এই জায়গায় একটা ছিদ্রের মতো আছে, এটাকে ব্লো হোল বলে, যদিও তোমার এখানে ছবিতে বোঝা যাচ্ছে না। আর তাছাড়া তার তো যে পাখনা রয়েছে সেই পাখনার সাহায্যে সে সাঁতার কাটতে পারে, ঠিক আছে। আর ব্লো হোল দিয়ে কি করে, যেহেতু তার মাথার এই জায়গাটা আছে সেটার সাহায্যে সে শ্বাস নেয়। যেমন তিমি মাছের ক্ষেত্রেও আছে, তিমির ক্ষেত্রেও দেখা যায় যে তার ওইখানে একটা মানে মাথার ওই সাইডটাতে, মানে যেখানে আমি ছবিটা দেখিয়েছি সেই জায়গাটা একটা ব্লো হোল রয়েছে, বা সেটা দিয়ে খুব জোরে সে শ্বাস নিতে পারে, মানে পানিটা ছেড়ে দেয়। আচ্ছা, এখন দেখি হচ্ছে মেরু অঞ্চল।
মেরু অঞ্চলে কি? মেরু অঞ্চলের প্রাণীদের চরম শীতল তাপমাত্রা, খাদ্যের অপ্রতুলতা এবং দীর্ঘ সময় সূর্যালোকের অনুপস্থিতিতে থাকার জন্য অভিযোজন করতে হয়। একটা কথা মাথায় রাখতে হবে, মরুভূমিতে যেমন সূর্যের আলো ভরপুর থাকে, মেরু অঞ্চলে সূর্যের আলোটা এত বেশি থাকে না এবং সেখানে প্রচুর পরিমাণে বরফ থাকে, সেখানে চরম শীতল তাপমাত্রা থাকে, মাইনাসের নিচে তাপমাত্রা থাকে এবং যেহেতু সেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না এবং বরফ, তাই সেখানে সবুজ উদ্ভিদও খুব বেশি উৎপাদন হয় না, ফলে খাদ্যের অপ্রতুলতা দেখা যায় এবং সেখানে সব ধরনের প্রাণীও বসবাস করতে পারে না। তো এই জন্য খাদ্যের পর্যাপ্ততা নাই, তারপরে সূর্যালোকের অনুপস্থিতি এবং হচ্ছে চরম শীতল তাপমাত্রার জন্য যেটা হয় যে এই জায়গাটাতে যে সকল প্রাণী বা উদ্ভিদ থাকে তাদেরকে নিজে থেকে অনেক বেশি অভিযোজিত করে ফেলতে হয়। তাই সাধারণত এই ধরনের এলাকাতে যে প্রাণীগুলো বসবাস করে তাদের কি হয়, তাদের ঘন লোম থাকে। ঘন লোম কেন? ঘন লোম থাকলে তাদের ঠান্ডাটা কম লাগবে। তাপ নিরোধক চর্বি স্তর, চর্বি মানেই গরম, চর্বি হচ্ছে খুব মোটা একটা চর্বির লেয়ার থাকে তাদের চামড়ার নিচে, কারণ এত বেশি ঠান্ডা যে তাদের যাতে ঠান্ডা না লাগে এ কারণে হচ্ছে পুরো পুরো একটা চর্বির লেয়ার থাকে। এই চর্বি লেয়ার তাদের শরীরটাকে উষ্ণ রাখতে সাহায্য করে, ঠিক আছে। এবং দীর্ঘ শীত নিদ্রায় অভ্যস্ত হয়। শীত নিদ্রা মানে হচ্ছে, নাম শুনে বুঝতে পারছো, শীতকালে নিদ্রা যাপন, অর্থাৎ শীতকালে সে ঘুমিয়ে কাটাবে। এখন ঘুমিয়ে কাটানোর মানে কি, সে ঘুমিয়ে কাটিয়ে তার কি লাভ? সাধারণত যখন হচ্ছে অনেক বেশি খাদ্যের সংকট হয় তখন কিন্তু খাদ্যাভাবে সে যদি জেগে থাকে তাহলে সে কিন্তু মারা যেতে পারে। এই কারণে সে হচ্ছে শীত নিদ্রায় যাবে, যে সে দীর্ঘ সময় ধরে ঘুমিয়ে কাটাবে। তার যখন হচ্ছে মানে প্রয়োজন হবে, মনে করো হচ্ছে যদি তার হচ্ছে সন্তান জন্ম দেওয়ার প্রয়োজন হয় তখন সে উঠে সন্তান জন্ম দিয়ে আবার হচ্ছে গিয়ে সে আবার ঘুমিয়ে যাবে। মানে সোজা কথা, সে হচ্ছে সজাগ থাকবে না। এবং এই সময়টা সে যদি 6 মাস যাবৎ শীত নিদ্রায় থাকে বা 2 মাস যাবৎ শীত নিদ্রায় থাকে, তাহলে কিন্তু এই সকল প্রাণী ওই শীত নিদ্রার টাইমে যেমন খাবারও খায় না, আবার হচ্ছে নিজের দেহ থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়ারও প্রয়োজন হয় না। এই জন্য এটাকে বলা হচ্ছে শীত নিদ্রা। এখন মানুষ কিন্তু কখনোই শীত নিদ্রা যেতে পারবে না, কারণ মানুষের বডি এমনভাবে তৈরি যে সে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে ঘুম থেকে জেগে উঠবেই, তাহলে তার কিন্তু শীত নিদ্রার প্রয়োজন হচ্ছে না। বাট এইখানে মেরু অঞ্চলে যে সকল প্রাণী রয়েছে তাদের কিন্তু শীত নিদ্রার প্রয়োজন হচ্ছে, কারণ তাকে বেঁচে থাকতে হবে, তাকে ওই প্রতিকূল পরিবেশের সাথে অভিযোজিত হয়ে টিকে থাকতে হবে, তার বংশধরদের বাড়াতে হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এটার উদাহরণ কি? উদাহরণ হচ্ছে গিয়ে শ্বেত ভাল্লুক এদের একটা উদাহরণ। তাদের ঘন লোম এবং পুরু চর্বির স্তর রয়েছে, আর ছোট ছোট কান এবং ছোট লেজের কারণে কম তাপ হারিয়ে থাকে। শ্বেত ভাল্লুক আমরা সবাই দেখেছি টিভিতে, যে মেরু অঞ্চলে যে সাদা সাদা সুন্দর সুন্দর ভাল্লুক দেখা যায়, তারা হচ্ছে তাদের দেহেতে অনেক ঘন লোম থাকে এবং তাদের দেহের চামড়ার নিচে পুরু চর্বির স্তর রয়েছে, ছোট ছোট কান এবং ছোট লেজও রয়েছে, যাতে তারা কম তাপ হারিয়ে থাকে। গুহাজীবী প্রাণী মানে গুহার মধ্যে যারা বসবাস করে।
এই প্রাণীদের অন্ধকার পরিবেশে থাকায় অভ্যস্ত হতে হয়, দৃষ্টি ব্যবহার করতে পারে না বলে এদের স্পর্শানুভূতি এবং গন্ধের অনুভূতি অনেক তীব্র হয়ে থাকে। সূর্যালোকের অভাবে এদের গায়ের রং হালকা হয়ে থাকে। দৃষ্টিহীন গুহার মাছ এদের উদাহরণ। অন্ধকারে থাকতে থাকতে এদের চোখের প্রয়োজনীয়তা ফুরিয়েছে, কিন্তু অন্ধকারে খাবার অনুসন্ধান করার জন্য গন্ধ এবং স্পর্শানুভূতি অনেক বেশি সংবেদনশীল হয়েছে। গুহাজীবী প্রাণী হচ্ছে যে সকল প্রাণীরা গুহার মধ্যে বসবাস করে এবং গুহা কিন্তু খুবই অন্ধকার জায়গা। তো এখানে যে সকল প্রাণী বসবাস করে তাদের কিন্তু এই অন্ধকার পরিবেশে বসবাস করার জন্য অভ্যস্ত হতে হয়। তারা যেহেতু অন্ধকার, তার মানে কি তাদের কিন্তু দেখার কোনো প্রয়োজন হয় না। যেহেতু দেখার প্রয়োজন হয় না, তারা কিন্তু তাদের দৃষ্টিশক্তি ব্যবহার করতে পারে না। ফলে দৃষ্টিশক্তি যেহেতু ব্যবহার করতে পারছে না, এই কারণে চোখের কাজ যেহেতু হচ্ছে না, কিন্তু তার অন্য দুইটা মানে অনুভূতি তারা কিন্তু খুব স্ট্রং রাখে। কোন দুটো অনুভূতি? একটা হচ্ছে গন্ধের অনুভূতি, আর একটা হচ্ছে স্পর্শের অনুভূতি। এই দুটো তারা খুবই সংবেদনশীল, খুবই সেন্সিটিভ থাকে, কারণ গন্ধ এবং স্পর্শের মাধ্যমে তারা তাদের খাবার অনুসন্ধান করে নিতে পারবে, চোখের কোনো প্রয়োজন হবে না। তো এই সূর্য, এখন এইটার উদাহরণ কি? দৃষ্টিহীন গুহার মাছ। মানে দৃষ্টিহীন গুহার মাছ এরা হচ্ছে গুহার মধ্যেই থাকবে এবং সূর্যের অভাবে, সূর্যালোক অভাবে, যেহেতু গুহার মধ্যে, তার মানে কি যে সূর্যের আলো পৌঁছাবে না, এই জন্য সেই সূর্যের আলো না পৌঁছানোর কারণে তাদের দেহের রংটা কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। এবং এই সকল প্রাণীরা মানে যে দৃষ্টিহীন গুহার মাছ, এরা কিন্তু খাবার অনুসন্ধান করার জন্য তাদের স্পর্শ এবং গন্ধটাকে ব্যবহার করে থাকে। পার্বত্য অঞ্চল মানে পাহাড়ের অঞ্চল। উঁচু স্থানের প্রাণীদের কম অক্সিজেন অভ্যস্ত হতে হয়, তাদের ফুসফুসের আকার সাধারণত বড় হয় এবং অক্সিজেন সরবরাহের জন্য শ্বসনতন্ত্র অনেক বেশি দক্ষ। এই প্রাণীদের মেটাবলিজম ধীরগতির হয়ে থাকে। হিমালয়ের টার পাহাড়ি ছাগলের উদাহরণ। শীত থেকে রক্ষা পাওয়ার জন্য এদের ঘন লোম হয় এবং এগুলোর পায়ের খুর পাথুরে এলাকায় আঁকড়ে ধরার উপযোগী হয়ে অভিযোজিত হয়েছে। তাহলে পার্বত্য অঞ্চলে কি? পার্বত্য অঞ্চল বলতে পাহাড়ের অঞ্চল। তোমরা সকলেই জানো যে পৃথিবীর যত উপরের দিকে যাওয়া যায় তত কিন্তু অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। তাহলে পাহাড়গুলো পৃথিবীর অনেক উঁচু স্থান না, তার মানে পাহাড়গুলোতে কি থাকবে? অবশ্যই অবশ্যই অক্সিজেনের পরিমাণ কম থাকবে। যেহেতু অক্সিজেনের পরিমাণ কম, তাহলে ওইখানে যে সকল প্রাণী বসবাস করে তাদের কিন্তু তাদের ওই কম অক্সিজেনে বসবাস করার জন্য উপযুক্ত হতে হবে, উপযোগী হতে হবে, ঠিক আছে? এখন এই জন্য তাদের ফুসফুসের আকার কি হচ্ছে অন্যান্য প্রাণীদের থেকে সাধারণত একটু বড় হয় এবং অক্সিজেন সরবরাহের জন্য তাদের শ্বসনতন্ত্র অনেক বেশি দক্ষ, কারণ অক্সিজেন হচ্ছে সেখানে কম। যেহেতু অক্সিজেন কম, তার মানে তাদের মেটাবলিজম হারটাও কম থাকবে। মেটাবলিজম হার মানে কি? মেটাবলিজম হার মানে দেহের বিপাক হার। এই যে অক্সিজেন গ্রহণ করছে, অক্সিজেন গ্রহণ করে সে নিজের দেহের খাদ্যটাকে ভাঙবে, তাই অক্সিজেন যেহেতু কম গ্রহণ করছে তাই দেহের ভিতরে খাবারটাও কিন্তু কম ভাঙবে। এটা হচ্ছে প্রাণীদের মেটাবলিজম। তো এই মেটাবলিজম হারটা মানে কম থাকে, কারণ ধীর গতির বিপাক, মানে বিপাক প্রক্রিয়া যদি ধীর গতির না হয় তাহলে কিন্তু অক্সিজেন বেশি প্রয়োজন হবে। আচ্ছা, উদাহরণ হচ্ছে হিমালয়ের টার, এরা হচ্ছে শীত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের ঘন লোম থাকে এবং এদের পায়ের খুর হচ্ছে যেহেতু পাথুরে এলাকা তাই আঁকড়ে ধরার উপযোগী হয়ে অভিযোজিত হয়েছে।
এরপরে দেখো মানুষ সৃষ্ট পরিবেশ, মানুষের সৃষ্ট পরিবেশেও পশু পাখি অভিযোজিত হয়। শহুর এলাকার প্রাণী রাত্রিজীবী হয়ে যায়, সেগুলো দালান কোঠা বা কনক্রিট স্থাপনায় আস্তানা গড়ে তোলে। শুধু তাই নয়, এগুলো মানুষের পরিত্যক্ত খাবার অভ্যস্ত হয়ে যায়। ইঁদুরের প্রকৃষ্ট উদাহরণ, তারা দালান কোঠার ফাঁক ফোকরে বসবাস করে এবং মানুষের উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকে। তাহলে মনুষ্য সৃষ্ট পরিবেশ হচ্ছে মানুষ যে পরিবেশটা সৃষ্টি করে, যেমন দালান কোঠা, তারপর কনক্রিট, এগুলো দিয়ে যে আমরা তৈরি করছি, এই পরিবেশে যারা বসবাস করতে পারে, যেমন হচ্ছে কি যে ইঁদুর, ইঁদুর কিন্তু অভ্যস্ত। বা আমরা বাসা বাড়িতে যে সকল প্রাণী সাধারণত পোষ্য হিসেবে নিয়ে থাকি, যেমন হচ্ছে বিড়াল হতে পারে, পাখি হতে পারে, তারাও কিন্তু এই সকল পরিবেশের জন্য উপযোগী। যেমন চড়ুই পাখি, চড়ুই পাখি কিন্তু বিল্ডিং এর ফাঁক ফোকরে তার জন্য জায়গা তো করে নিয়ে তার জন্য হচ্ছে বাসা বানিয়ে সেখানে বসবাস করছে, ঠিক আছে। তাহলে এই যে এই উদাহরণগুলো কিসের জন্য? এই উদাহরণগুলো বলছি যাতে আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক প্রাণী রয়েছে যারা কিন্তু আমাদের পরিবেশে বসবাস করার জন্য অভিযোজিত হয়ে গেছে। ইঁদুর একটা প্রকৃষ্ট উদাহরণ যেটা বলেছে, ইঁদুর কিন্তু আমাদের দালানের ফাঁক ফোকরে থাকে এবং সে কিন্তু মানুষ উচ্ছিষ্ট খাবার খায়। যদি এটা ভুল বলছে, ইঁদুর হচ্ছে এমন প্রাণী, সে জামা কাপড়, বস্তা, কাগজ, তারপর হচ্ছে আলু পটল যা আছে সব খায়, শুধু উচ্ছিষ্ট খাবার না, বাসার যা আছে সবই সে খাওয়া শুরু করে, মানে সে হচ্ছে এমন প্রাণী, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই প্রাণীগুলো আমাদের বিভিন্ন পরিবেশে, যে আমরা যে বিভিন্ন পরিবেশ সম্পর্কে জানলাম, এই বিভিন্ন পরিবেশে বিভিন্ন প্রাণী সম্পর্কে জানলাম যারা হচ্ছে ওই পরিবেশের জন্য অভিযোজিত হয়ে গেছে। এখন অভিযোজিত হয়েছে কেন? কারণ একটাই, অভিযোজিত হয়েছে তাকে টিকে থাকতে হবে, ওই পরিবেশে টিকে থাকতে হবে। এই টিকে থাকার জন্য তার যদি কোনো প্রয়োজন হয়, যে শারীরিক কোনো পরিবর্তন ঘটানোর প্রয়োজন হয়, শারীরিক পরিবর্তন ঘটবে, দেহের ভিতরে যদি কোনো পরিবর্তনের প্রয়োজন হয় সেটা ঘটাবে এবং ঘটিয়ে কি করবে, সে কিন্তু নিজের বৈশিষ্ট্যগুলোকে চেঞ্জ করে ওই পরিবেশে টিকে থাকতে পারবে এবং পরবর্তীতে তার বংশধরদের বৃদ্ধির মাধ্যমে, মানে বংশবৃদ্ধির মাধ্যমে কিন্তু সে আরো নিজের মানে নিজের বংশটাকে বাড়াতে পারবে। অর্থাৎ বংশবৃদ্ধি করাও কিন্তু একটা কারণ। আচ্ছা, তারপরে দেখো পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার প্রচেষ্টা, যে প্রাণীগুলো বেশি অভ্যস্ত হবে সেগুলোই সফলভাবে টিকে থাকবে এবং বংশধরদের মাঝে এই অভিযোজিত বৈশিষ্ট্যগুলো দেখা যাবে। এভাবে পরিবেশের সঙ্গে অভিযোজিত হয়ে প্রাণীকুল নিজ প্রজাতির অস্তিত্ব রক্ষা করে এবং এভাবে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা হয়ে থাকে। যে তোমাদের বললাম যে বংশবৃদ্ধিটা খুবই দরকার, কারণ হচ্ছে নিজের বংশটা বৃদ্ধি করবে, শুধু নিজে না, নিজের নাতিপুতিটাকে বাড়াবে, যাতে হচ্ছে গিয়ে তারাও হচ্ছে মানে তাদের বৈশিষ্ট্যগুলোকে বহন করে নিয়ে যেতে পারে। এটাও একটা কারণ যে কোনো একটা প্রাণী সে পরিবেশে টিকে থাকার। আচ্ছা, শুধুমাত্র তাই না, এই বিভিন্ন পরিবেশে যে বিভিন্ন প্রাণীরা আছে তারা টিকে থাকার মাধ্যমেই পৃথিবীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা পাবে। তাহলে আজকের এই পর্বের মাধ্যমে আমরা বিভিন্ন পরিবেশে প্রাণীদের, যেটা উদ্ভিদ হোক বা হচ্ছে প্রাণী হোক, এগুলো কিন্তু আমরা বিভিন্ন পরিবেশে টিকে থাকার কারণ এবং অভিযোজনের ক্ষমতাটা, তারা কোন পরিবেশে কিভাবে অভিযোজিত হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারলাম। তো আশা করি তোমরা আজকে পর্বটা বুঝতে পেরেছো। তো আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।